ভাই সাব, ভাই সাব, আপনাদের সবাইকে আজকে আমাদের এই দুর্দান্ত দারুণ মজমায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের এই মজমা জমাতে আসছে এই এলাকার কিং, আপনাদের সবার প্রিয় জোকার জলিল, জলিল, জলিল।
দুঃখ তোমার পাঠাও বাড়ি খুললো অবুঝ দিল, সারা গ্রামে মজমা করে লিখি হাসির দলিল। এ দুঃখ তোমার পাঠাও বাড়ি খুললো অবুঝ দিল, সারা গ্রামে মজমা করে লিখি হাসির দলিল। তোমাদেরই ছেলে আমি, তোমাদেরই ছেলে আমি, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে নমস্কার, মুসলমান ভাইদেরকে বলে আসসালামু আলাইকুম। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন, আমার এই মলম কেনার আগে মলম সম্পর্কে আপনাদের দু চারটা লাইন অবশ্যই শুনতে হবে। সেজন্য আপনাদের শরীরটাকে গরম করতে হবে, সেই সাথে হাতটাকেও গরম করতে হবে। দিতে হবে কি?
হাততালি, তালিয়া।
তালি। আপনাদের যদি পুরাতন কোনো ব্যথা থাকে, ব্যথায় যদি আপনারা বসতে পারেন না, বসতে গেলে উঠতে পারেন না, শরীরের ভিতরে শুধু টাটায় কি করে কি করে, এই টাটানি বন্ধ করার জন্য আমার এই এক ফাইল মলম যদি আপনারা কিনে নেন, তাহলে আপনার টাটানি বন্ধ হয়ে যাবে।
টাটায় টাটায়।
আপনারা যারা শ্বশুর বাড়িতে বেড়াতে যান, বউয়ের কাছে ঘুমাইতে পারেন না, বসতে গেলে উঠতে পারেন না, পাছার ভিতরে শুধু কামড়ায়, আপনারা মনে করেন মাথার ভিতরে চিবায়, নানান রকমের সমস্যা হয়। এই চিবানি, এই টাটানি, এই কামড়ানি বন্ধ করার জন্য এক ফাইল মলম যদি আপনারা সুন্দর করে নিয়ে যান, তারপর যদি আপনাদের থাকে কোনো ভয়, সেই ভয়কে করে ফেলবেন আপনারা সবাই জয়। কি করবেন? জয়। আর এই ভয়কে জয় করার জন্য আমার মলম যদি নেন, তাহলে আজকে আপনাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট।
কষ্ট বেচে সুখ কিনে রঙিন করো জীবন গাড়ি, আগে চাইলে হাত তোলো চলে যাব বাড়ি। এই দেখো ভাই মলম কিনলো, এই দেখো ভাই মলম কিনলো ওই পাড়ার খলিল। তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল।
এই রজব, মাইকেল,
জি জি চাচা যান।
শোন, ঘর বাড়ি আসবাবপত্র বিছানাপত্র সব পরিষ্কার কর। আজকে বাড়িতে কে আসতেছে জানোস?
কি আসতেছে চেয়ারম্যান সাহেব? না বললে জানবো কিরম করে?
আমার মেয়ে ললনা এবং তার মেয়ে মানে আমার নাতনি বিনা আসতেছে। 2 বছর পর বাড়িতে আসতেছে।
কি বলেন চেয়ারম্যান সাহেব, এই খবর এত দেরিতে দিলে হবে? আমাদের একটা প্রস্তুতির ব্যাপার আছে না?
এই তোরা বাজারে যা, বাজারে যা, টাটকা শাকসবজি, ফলমূল এবং বাজারের সবচেয়ে বড় মাছ সব কিনে নিয়ে আয়। কেউ যেন এসব কিনতে না পারে, এটা চেয়ারম্যানের নির্দেশ।
আপনি একদম চিন্তা করবেন না চেয়ারম্যান সাহেব, আমি এক্ষুনি সবার না
এলাকার সব জায়গায় মাইকিং করে দে, কেউ যেন উচ্চ স্বরে ঝগড়া না করে।
করবো না।
আমার নাতনি তার যেন শব্দ দূষণ না হয়, ঠিক আছে?
জি জি চেয়ারম্যান, আপনি কোনো চিন্তা। ও ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ওই যে নিরাপত্তার জন্য কি অন্য কোনো ব্যবস্থা করার দরকার?
না না না, দরকার নাই। আমার নাতনি খোলা জায়গায় খেলাধুলা করবে, কোনো নিরাপত্তার দরকার নাই। আমার মেয়ে নাতনির জন্য সিভিল ড্রেসে নিরাপত্তার ব্যবস্থা আছে।
চাচা যান, তাহলে আমরা কাজে নেমে পড়ি।
আচ্ছা আচ্ছা।
এই শোন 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 শোন, গাড়ি পাঠাইছি, ড্রাইভারে এক্ষুনি ফোন দিয়ে ক খুব সাবধানে যেন আসে, কোনো ধরনের ঝামেলা না হয় রাস্তায়।
জি চেয়ারম্যান সাহেব,
জি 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 চাচা যান।
তাড়াতাড়ি ডাব গাছে লোক ওঠা, আমার নানু ডাবের পানি দিয়ে গোসল করবে।
আপনি কোনো চিন্তা করেন না চেয়ারম্যান সাহেব, আপনি এখন পর্যন্ত যা যা কইছেন, বড় মাছ, টাটকা সবজি, ওই ডাব দিয়া গোসল, যা যা কইছেন সব নিমিষ হয়ে দেবো। এই রজব, কে আসতেছে বুঝো? আপনি আইতাছে।
পুকুরে তাড়াতাড়ি যাইলে না মা।
আমি এক্ষুনি কইতাছি যাইলা রে।
যা তাড়াতাড়ি কাজে লেগে যা, সব কাজে লেগে যা, যা। হ্যাঁ আমার নাতনি। এই মাইকেল, এগুলি পরিষ্কার কর সাইকা, তাড়াতাড়ি এসে এগুলি পরিষ্কার করবি। যা, আমার নানু ভাই আসতেছে রে, আমার নানু ভাই আসতেছে।
ওরে বাপ রে বাপ, আড়াই মন না চালের বস্তা এত পারি না।
তোমার বাড়ির পচা চাইলের ভাত খাই আমার অবস্থা। আমি কি আগে এমন ছিলাম?
ও তাই না?
জি। এখন কথা না বললে চলো চলো। এই ঘোড়া চলছে, কি মজা কি মজা।
যুগের বাতি উল্টে গেছে, স্বামীর ঘাড়ে বউ রেসে আছে। কেউ করবেন না বিয়া, বিয়া করলে এমন করবে বউয়ে। যুগের বাতি।
এই এই কি করলেন আপনি? সরাসরি কথা নাই বার্তা নাই ফ্রেমে ঢুকে পড়লেন না?
তোরে মন্ডাই কইতাছ পাড়াই ধরে, এই তুই তো সব নষ্ট করে দিলি।
আমি আইছি আপনার বাসায়, তার আপনি সব বাজে বাজে কি কথা করছেন? হ্যাঁ, আর কিসের প্রেমের কথা করছেন? প্রেম কারে কয়, কি বানাচ্ছেন আপনারা?
ওই মিয়া, আমরা টিকটক করতেছি, দেখেন না ভিডিও হচ্ছে, আর আপনি হুট করে ফ্রেমটা নষ্ট করে দিলেন।
ওই মূর্খের বাচ্চা মূর্খ, তুই জানোস এই ভিডিও কত ভিউ হইতো?
ওরে আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ এইবার আমি ঠিক পাইছি। আমি মুরব্বীদের মুখে শুনছি যে মেয়েরা নাকি গাছে উঠবে, গাছে উঠে কি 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 জানি করবে।
এই আপনি কি মনে করছেন? হ্যাঁ, আমি গ্রামের সহজ সরল ভোলাবালা মাইয়া। হ্যাঁ, আমি আপনার কথা কিছুই বুঝি নাই। আমি রোদের তাপে মাছ ভাজা খাওয়া মাইয়া।
এগুলো কি করছে রা? এগুলো কি করছেন? আমি কিন্তু চেয়ারম্যানের বিচার দেবো। আমার হেডাম কত এটা কিন্তু আমি দেখায় ছেড়ে দেবো আপনাদেরকে।
হ্যাডাম আমার কসু, এই যে একটা দিছে লাগছে, না লাগলে কিন্তু টিকটক সামিলে লাগায় দিব না, আর একটা ধাম করে মেরা দিব না। বাগেন কোনো কথাবার্তা নাকি বাগেন। এই আস্তে আস্তে আস্তে।
ওরে আল্লাহ, এটা কি মাইয়ে? এটা তো একটা গন্ডার, গন্ডারের ঘরে গন্ডার। এর সাথে সংসার করে মানে মুরাদ মানে নোবেল পাবে না।
এই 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 তোর দেখা দেবো কিন্তু, তুই টিকটক নষ্ট করছিস আমাকে। চলো আইয়ো।
চলো, ভালো করে রাখো, তুমি তো ফ্রেমই বুঝো না।
হ্যাঁ ভালো করে রাখছি, পায়ে ভর দিয়ে খাড়াইতে না।
আরে বসো না।
ও মা গো মা গো, আল্লাহ আস্তে।
অনেক। ওই ওই কেটারে ইট মারস? ওই
এই এই এই, কার এত বড় সাহস? হ্যাঁ, আমার ওস্তাদের গায়ে ঢিল মারতেছস? হ্যাঁ, তোদের এত বড় সাহস কেমন হয়? সামনে
এই ওই শয়তানের দল, রাত্রেবেলা ঢিল মারস আমাকে। বুঝছি, আমরা যে কাম করি সেই কাম তোমাকে সহ্য হয় না। না, তোরা তো আমাকে চাইতেও খারাপ, তোরা অন্ধকারের মধ্যে থেকে ঢিল ছোড়স, সাহস তাহলে সামনে আয়।
আপনাদের জন্য আছে আমার সুন্দরী মলম, সুন্দরী মলম, সুন্দরী মলম।
ওই এটা তোমাকে সমস্যা কি? হ্যাঁ, আমরা তো চুরি করি না, আমরা কাম করে খাই, এটা আমাকে পেশা।
হায় রে মজার চুলকানি, চুলকাইতে চুলকাইতে বের হয় লাল পানি।
ভাই তোমরা আমাকে পিছনে এইভাবে লাগবো না, এটা আমাকে পেশা, বারবার কইতেছি এটা আমাকে পেশা। আমরা দুইটা পয়সা এটা কইরা কামে কাজে করে খাই, তোমাকে সমস্যা কি? তোমাকে তো কোনো ক্ষতি করি না, করি?
জাইঙ্গা পরে চুলকানির জন্য ডলা মারে, সুন্দরী মলম পরে আহারে।
ওই তোমরা কি মনে করছো আমরা পাগল? আমরা পাগলামি করি, পাগলামি করে টাকা ইনকাম করি? হ্যাঁ
আল্লাহর ওস্তাদ, তোমরা এবার একটু থামো, তোমরা আমার ওস্তাদে আর অত্যাচার করো না।
দাম বেশি নয়, মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
বুঝতে পারছি, আমি রং মাইখা এই ওষুধ বেশি তো এটা তোমাকে সহ্য হইতেছে না, এ লেগা তোমরা মনে করতেছো আমরা পাগল, তাই না?
আমি তোমাকে পায়ে ধরতেছি, এবার তোমরা একটু থামো।
ওরা থামবো না, ওরা চাইতেছে আমরা যাতে মজমা না করি, তাইলে ওরা খুশি হইব। আচ্ছা যাও, আমরা আমাকে পেশা ছাড়ে দিতেছি, আমরা আর মজমা বসাবো না। খুশি?
হ্যাঁ খুশি। কোম্পানির দাম মাত্র 5 টাকা, 5 টাকা। এ আজকে না নিলে কিন্তু পস্তাইবেন।
চল।
ওমা, ও আল্লাহ গো, ওমা গো, মা গো, ও ওমা, ও আল্লাহ, ওমা, এটা তোমরা কি করলা?
বউ, কি হয়েছে তোমার? কি হয়েছে?
ওই যে পোলা পান্ডি ঢিলা মারছে আমার মাথা,
কি কি মারছে? ঢিল মারছে? তোমার লাগছে?
ব্যথা পাইছি।
এত বড় সাহস! কই দেই, কই লাগছে দেখি তো। হায় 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 হায়, কি করছে?
দেখো তো,
রক্ত বাইর করে দিছে। ওই সোনা, ওই তোরা কারা?
থাক,
আমার বউরে আমি মশা পর্যন্ত বসতে দেই না, সেখানে ঢিল মেরে রক্ত বাইর করে দিছো।
অগরে কিছু কইও না, থাক।
আরে তুমি চুপ থাকো। এই বলা বানাই তোরা কারা? তোকে আমি পাগল করে ভালো আজকে আমি।
আরে তুমি কই যাইতেছো?
আরে লাডি খুঁজতেছি, লাডি।
কই যাইতেছো? আমি ব্যথা পাইছি, দৌড়াদৌড়ি করতেছে আমার রাইখা।
ও পোলাপান, তো আমি যে কি করব?
কই গেল?
কিরে, পেশার মতো মুখ করে রাখছিস কিসের জন্য?
না মানে আপনার একটা কথা বলার ছিল।
কি কথা বলে বালা, এরকম মেয়ে মানুষের মতো ঢং করতেছিস কিসের জন্য?
না মানে কি করে যে শুরু করি ঠিক বুঝতে পারতেছি না।
বলিটা বাদ দিয়ে আমি ঝটপট বলে বালা।
ওই যে মুরাদের বউ চামেলি, তার তো দিন দিন বিয়া মানে বাড়িয়ে চলেছে।
চামেলি সে আবার কি করছে? আমার সাথে দেখা হইলে তো আইসে আইসে কথা কয়।
হ্যাঁ, টিকটক টিকটক করে।
টিকটক সেটা আবার কি জিনিস? সেটা দেখতে কেমন?
গ্রামের জোয়ান পোলাদের জন্য ওই মুরাদ আর চামেলি দুইজনে ভিডিও বানায় বানায় মোবাইলে ছাড়ে।
তাতে আমার সমস্যা কি?
চামেলির দিন দিন জনপ্রিয়তা বাড়ছে, আর তার জনপ্রিয়তা বাড়া মানে আপনারই সমস্যা।
বারুক, আমি হলো এই এলাকার চেয়ারম্যান, আমার জনপ্রিয়তা সবার চেয়ে বেশি।
যে না এখন আর নাই, চামেলির দিন দিন জনপ্রিয়তা বাড়িয়েই চলছে, তার এখন 2 মিলিয়ন ফলোয়ার, বুঝতে পারছেন? আর আপনার কত? আপনি তো সেই জায়গায় বসে আছেন, আপনি তো হলেন যে ওই যে 5700 বট আছে না, ওদের বিজয়ী একজন চেয়ারম্যান।
আরে বক্ত বাড়ছে বারুক, তাতে আমার কি?
তারে থামান, নাইলে চামেলি একদিন হুট করে চেয়ারম্যানেতে খাড়ায়া যাবে, বুঝতে পারছেন? সেই সময় আপনার মনে করেন যে থালা বাটি কম্বল খেতা বালি সব গাছে বাঁধে ওই যে লটকায় থাকতে হবে। ভালো কথা কইছি, বোঝেন না?
কথাটা মন্দ কষ নাই, চিন্তার বিষয়। মুরাদে খবর দে।
মুরাদরা আবার কি বলবেন?
সেটাকে তোরে বলতে হইব? খবর দিতে কইছি, খবর দে যা।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
ইস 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 আল্লাহ,
জলিল, তোমার এই পাগলামি বন্ধ করবা? কি ছেলে মানুষই শুরু করছো, থামো তো, আমি কিন্তু রাগ করব।
কি তুমি রাগ করবা?
হ্যাঁ করব।
আচ্ছা করো, তোমার রাগ তুমি করো, সমস্যা নাই। তারপর আমি আমার এই কাজ কালা চালাই যাবো, আমি মলম লাগাবো, আমার যা যা লাগানো দরকার সব লাগাবো, কোনো সমস্যা নেই।
কি যে শুরু করলা তুমি। আচ্ছা এই মানুষজন দেখলে কি কইবো বলো?
কি করবো, কার কি করণের আছে? আরে আমার বউ, আমার বউর সাথে আমি যা খুশি সেটা করবো, এটা আমার ব্যাপার, আমার বউয়ের ব্যাপার, বউ জামাইয়ের ব্যাপার। মানুষের কি, মানুষের কথা কিছু তা আসে?
আচ্ছা এই যে পোলাপাইন না হয় একটু ভুল করে ঢিলা মারছে, আমার গায়ে এসে লাগছে, তো এই জন্য পোলাপাইনে পিস পিসে দৌড়াদৌড়ি করতে হবে তোমার?
হ্যাঁ করতে হইব। ও ভাগ্য ভালো, তোর আজ সুইটা পলাই গেছে গা। ও পাইলে আমি সাপ যেমন পিঠে মারে না, ওরকম করে পিঠে মারতাম। আমার বউর গায়ে হাত দিছে। দেখি দেখি দেখি, হ্যাঁ ইস ইসিস করতেছো কেন, ইসিস করতেছো কেন?
ইস,
হ্যাঁ আমার কষ্ট লাগে না? হ্যাঁ তুমি আমার বিয়ে করো বউ।
তোমার না একটু লজ্জা শরম নেই।
লজ্জা শরম? কিসের লজ্জা শরম? কেন লজ্জা শরম থাকবো? তুমি আমার বিয়া করা বউ, তিন কবুল করে বিয়ে করছি তোমারে, এ লজ্জার কি আছে? লজ্জা হলো বাইরের মানুষের লাগে, তোমার লাগে কি? তোমার লাগে কোনো লজ্জা নাই। আসো দেখি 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 দেখি। ঠিক আছে।
তোমার মতো এরকম জামাই যেন সব ঘরে ঘরে থাকে।
জীবনেও না, আমার মতো জামাই যেন একটা ঘরেও না থাকে।
কেন?
আমি একটা গরিব লোক, আমার তো কিচ্ছু নাই, আমি তোমার জন্য কিচ্ছু করতে পারি না বউ। কেন থাকবো আমার মতো জামাই প্রত্যেক ঘরে ঘরে কল?
বিনা, লক্ষ্মী মা আমার, খেয়ে নাও, মায়ের কথা শোনো।
না, শুনবো না, আমি খাবো।
নাও। উফ, আর পারি নাই, মেয়েটার খাওয়া নিয়ে এত জ্বালায়।
কি হয়েছে মা জননী,
আর বলো না বাবা, প্রত্যেকবার ও খাবার নিয়ে ভীষণ ঝামেলা করে।
নানু ভাই, মামুনি মিথ্যে বলছে।
আমি মিথ্যে বলি না।
রাগ করতেছিস কিসের জন্যে?
কি আর হবে, ওই সব নতুন নতুন বায়না।
নানু ভাই, চার্লি চ্যাপলিন জোকার আমার প্রিয়, জীবনের সামনে থেকে জোকার দেখিনি।
জীবনেও জোকার দেখো নাই?
না।
জোকার দেখবা? আমি জোকারের ব্যবস্থা করতেছি।
এই এলাকায় জোকার আছে নাকি বাবা?
হ্যাঁ, ওই যে জলিলের নাম শুনোস নাই? ও তো জোকার সাইজা মজমা করে, আমাকে এখানে রাতে মজমা করবে।
এত ভালো একটা ছেলে জোকারের কাজ করে।
সত্যি বলছো নানু ভাই, জলিল জোকার? ওয়াও।
বাবা, সত্যি কি জলিল মজমা করতে আসবে? জলিল যদি সত্যিই মজমা করতে আসে, বিনা কিন্তু খুবই খুশি হবে, তাই না মা?
অবশ্যই আমার নানু ভাইকে খুশি করতে আমি সব ব্যবস্থা করব। এখন নানু ভাই, আমার লক্ষ্মী নানু ভাই, একটু খেয়ে নাও, খাও খাও খাও।
খাও খাও মা।
একদম আমার লক্ষ্মী নানু ভাই, খালি খালি আমার নানু ভাইয়ের উপরে তুই রাগ করিস।
খাও, আবার খাও, আবার খাও।
খামোশ! আমার সাথে বিয়াদবি করার সাজা কি হতে পারে তুমি ভেবে দেখেছো?
কি সাজা হতে পারে মহারাজ?
আমাকে সারা জীবন বিনামূল্যে খাওয়াতে হবে, আমার খবর রাখতে হবে, এবং কি আমাকে ভালো ভালো পোশাক দিতে হবে, আরো অনেক কিছু।
আমি রাজি মহারাজ, কিন্তু তার জন্য আমার ছোট্ট একটা শর্ত আছে মহারাজ।
আবার কি শর্ত বলো?
আমাকে সারা জীবন আপনার বুকের মাঝখানে জায়গা দিতে হবে মহারাজ।
আমি শর্তে রাজি।
এই তুই মোবাইল দেখছিস কি লিগে? হ্যাঁ,
এই তুমি কি জানো আগের দিনের মহিলারা স্বামীরে কি দিয়ে পরীক্ষা করতো জানো? কতটুকু গহনা দিল, কতটুকু কাপড় চোপড় দিল, এই সব দিয়ে পরীক্ষা করতো। আর এখনকার দিনে মেয়েরা স্বামীরে কি দিয়ে চেক করে জানো? মোবাইলের ইনবক্স চেক করে দেখে তার স্ত্রীর জন্য ভালোবাসা আছে কিনা।
ও মা গো, ও আল্লাহ গো, বুকে ব্যথা শুরু হয়ে গেছে গো।
এই তোমার কিসের বুকের ব্যথা? হ্যাঁ,
হঠাৎ ব্যথা শুরু হয়ে গেছে, সহ্য করতে পারতেছি না।
হঠাৎ ব্যথা মানে? এখন কেমন লাগতেছে?
ও মা, আবারও ব্যথা শুরু হয়ে গেছে গো। ও আবারও ব্যথা শুরু হয়ে গেছে।
এই আবার ব্যথা শুরু হয়ে গেছে মানে?
মোবাইলে হাত দিও না, মোবাইল ধরলে মোবাইলের সাথে বুকের ব্যথার একটা সম্পর্ক আছে। এই মোবাইলটা ধরলে আমার বুকে ব্যথা শুরু হয়ে যায়। মা, হ্যাঁ, বটি দিয়ে কি করবেন মহারাজ?
বটিটা কই? বটি দিয়ে তোর হাড় বের করে চিলকে দিয়ে দেব, তোর হাড় নষ্ট হয়ে গেছে।
নো নো মহারাজ, এটা অন্যায়, এটা অবিচার, এটা হতে পারে না।
এই চুপ, দেখাচ্ছি তোকে মজা। এখন তোকে নাচতে হবে, না নাচলে বটি দিয়ে তোকে কোপাবো।
ঠিক আছে মহারাজ, আপনি যেহেতু বলছেন আমাকে নাচার জন্য, প্রয়োজনে আমি নাচতে নাচতে নিজের জীবন আমি উৎসর্গ করে দেবো, প্রয়োজনে আমি শহীদ হয়ে যাব, তারপরে তো বলতে পারবো আমার মহারাজ আমাকে নাচতে বলেছে, আমি তার কথা মতো নিজেকে বিসর্জন দিয়েছি মহারাজ।
এই নাচ।
এটা কোনো ব্যাপার না, এইটা নিবারণ করা যায়, কিন্তু মনের ক্ষুধা সেটা কোনো সময় নিবারণ করা যায় না। এই দুনিয়াতে সবাই কবি, কেউ লেখে কেউ লেখে না।
পাগল, কি করতেছো তুমি?
ভিতরে কি হয় এটা কিন্তু দেখতে হইব, বুঝছো সজল?
আর এত অস্থির হইতেছ কেন? একটা বয়স্ক লোক একটা ইয়াং মেয়ের হাত ধরলে তার মধ্যে প্রেমের জোয়ার আসে, তোমার কিছু হয় না?
ভিতরে ঢুকবি কেমনে? আচ্ছা থাক, তাহলে দেখ, তুই দেখে আয়।
অবস্থা তো ভালো মনে হইতেছে না।
ব্যবসা বাদে তো মনে হয় লাটে উঠবো।
তুমি আমার অনেক ভালোবাসো।
আমি কিন্তু তোমার বাবাকে বিচার দেব।
আমার মন খারাপ, আমি তোমার কোনো কথাই শুনবো না।
ঠিক আছে, কাম করানোর জন্য দেয় না, কাম করানোর লেগে দেয়নি।
তাই না? তাই?
হ্যাঁ,
আর তোমার হাত দিচ্ছে কিসের জন্য?
আমার হাত দিছে তোমার খাওয়া দেওয়ার জন্য। আর
আর কি?
আর কি, আগে খাও পরে ঘুমনে খাও, হা করো।